শহর Kolkata ও শহর ঘেঁষা বাঁকুড়ার জনজীবনে বিস্তর ফারাক থাকা সত্ত্বেও তাদের মধ্যে আছে এক গভীর মেলবন্ধন, আর সেটাই আমি আমার রূপক কবিতা টিয়া ও ময়নার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। Kolkata র টিয়ার সাথে বাঁকুড়ার ময়না দেখা হলো হঠাৎ করে, যদিও পাশে কেউ রয় না। ময়না বলে, মোর বাঁকুড়ায় সুন্দর লাল মাটি। টিয়া বলে, Kolkata তে পলিমাটি অতি খাঁটি। ময়না বলে, মোর বাঁকুড়ায় শাল মহুয়ার বন। টিয়া বলে, মোর শহরে সুন্দর নলবন। ময়না বলে, জঙ্গলেতে উঠতে কতই মজা। টিয়া বলে, জঙ্গলেতে রাত কাটানো সাজা। টিয়া বলে, মোর Kolkata তিলোত্তমা সুন্দরী। ময়না বলে, নয়ন জুড়াবে বাঁকুড়ার রূপ নেহারি। টিয়া বলে, মোর শহরের কত না মিষ্টি বুলি। ময়না বলে, মোরা অত আদব কায়দা এড়িয়ে চলি। টিয়া বলে, মোর শহরে দেখো সংস্কৃতির মেলা। ময়না বলে, বাঁকুড়াতে দেখো আদিবাসীর মেলা। টিয়া বলে, মোর শহরে গঙ্গা নদীর ধারা। ময়না বলে, দেখে এসো যে শুশুনিয়ার ঝর্ণাধারা। এমনি করে দুই পাখি করে আপন জায়গার বাখ্যান, দুজনের বলি দুই মত হলেও গড়ে তোলে আখ্যান।